সোনা, তুমি কি সূরা মুখস্থ করেছো? কোন সূরাটা?
চলো এবার আমরা পড়তে যাই।
মালাইকাতু আল্লাযীনা হুম ইউরাউন।
কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়।
সোনা, তুমি কি সূরা মুখস্থ করেছো? কোন সূরাটা? কালকে হুজুর যে সূরাটা তোমাকে দিয়েছিল।
ও হ্যাঁ, তো আমি ভুলেই গিয়েছিলাম। কালকের হুজুর আমার সূরা ইখলাস মুখস্থ করতে বলেছিল।
তুমি কি মুখস্থ করেছো?
আজ রাত্রিরেই মুখস্থ করে নিয়েছি। আসসালামু আলাইকুম সোহানা সাবা।
ওয়ালাইকুম আসসালাম আপু।
তোমরা দুজনা কিছু বলছিলে?
কালকে হুজুর সোনাকে সূরা ইখলাস মুখস্থ করতে বলেছিল।
সোহানা, তোমার কি সূরা ইখলাস মুখস্থ হয়েছে?
হ্যাঁ আপু, আমার সূরা ইখলাস মুখস্থ হয়ে গিয়েছে।
কই আমাদের বলো দেখি।
কুল হুয়াল্লাহু আহাদ।
আরে আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ তো বলো।
ও হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ কুফুয়ান আহাদ।
সোহানা, তুমি তো ভুল পড়েছো।
হ্যাঁ, আমি কি ভুল পড়েছি? না সাবা, আমি কি ভুল পড়েছি? আমার তো এই সূরা মুখস্থ নেই।
তাহলে আপু তুমি বলো আমি কোথায় ভুল পড়লাম? ঠিক আছে বলছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ কুল্লাহু কুফুয়ান আহাদ, এরকম না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এরকম হবে। আমি পড়ছি, তোমরা মন দিয়ে শোনো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আপু খুব সুন্দর পড়েছো।
মাশাআল্লাহ বলো। শোনা, এবার কি মুখস্থ হয়েছে?
হ্যাঁ আপু, এবার বলছি শোনো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, তুমি খুব সুন্দর পড়েছো। চলো এবার আমরা পড়তে যাই।
হ্যাঁ আপু চলো, দেরি হয়ে যাচ্ছে।
حدائق ملائكة أولئك إنا أعطيناك الكوثر وكل أمر مستقر الذين هم يراءون تنزل الملائكة الروح فيها بإذن, بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر.
ওয়ালাইকুম আসসালাম। কি কি ব্যাপার, তোমাদের আজকে দেরি হয়ে গিয়েছে?
আসার সময় সোনাকে সূরা ইখলাস বলে দিচ্ছিলাম।
সবাই বসো। সোনা, তুমি কি সূরা ইখলাস মুখস্থ করেছো?
জি হুজুর, আমার মুখস্থ হয়েছে।
আচ্ছা বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। প্রতিদিন এইভাবে পড়বে।
কিন্তু হুজুর, এই সূরার অর্থ কি?
হ্যাঁ, এই সূরার অর্থ হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার কোনো সমকক্ষ নেই।
কিন্তু হুজুর, এই সূরাটা পড়লে কি লাভ?
হ্যাঁ, এই সূরা পড়লে লাভ হচ্ছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে আরজ করলেন, অর্থাৎ বললেন যে হুজুর, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সেই বুখারী শরীফের হাদিস। তো আমরা যদি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাকে ভালোবাসি, তো এর ভালোবাসা আমাদেরকে কোথায় নিয়ে যাবে?
ইনশাআল্লাহ আমিন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা ইখলাস সহি শুদ্ধভাবে মুখস্থ করার এবং সমস্ত সূরা সেইভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।
أكبر كانوا يعلم।